আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসা কোথায় আপনার? খাওয়া দাওয়া করছেন? এখন তো খাওয়া দাওয়া করেন নাই। বাসায় কে কে আছে?
আছে এখন আপাতত আছে তিন
কে কে
ছেলে আছে প্রতিবন্ধী, আর আমার বউ আছে, আমি আছি। মেয়েটা তো বিয়ে গেছে।
বিয়ে দিচ্ছেন? মাশাআল্লাহ ভালো। সংসার যে চলে সেটা কিভাবে চলে?
সংসার চাই চাই দিয়েছে
চাইছি দেখি আপনার পায়ে কি সমস্যা হয়েছে?
তাই না, আমি মেরুদণ্ড ভেঙে গেছে।
মেরুদণ্ড ভেঙে গেছে?
নীলবাতি জ্বলে শুধু, নীলবাতি জ্বলে
হ্যাঁ হ্যাঁ,
দেখেন।
এগুলো কি
পেশাব করে কেতার
পেশাব পেশাবও করতে পারেন না, ওই ব্যবহার করা লাগে,
হ্যাঁ, খুললে রাই ডাক্তারের পরামর্শ খুলে সুশীল এমন ছিল, চিকিৎসা
চিকিৎসা হবে না। তা তো অনেক কষ্ট আপনার। তাই দুপুরে খান নাই কিছু? কিচ্ছু খান নাই,
খাইছি, পানি খেয়েছি,
খালি শুধু পানি খাইয়ে আছেন।
পানি খেয়েছি। আমি দিনে এক বেলা খাই, দু এক বেলা খাইয়ে বাড়ি বাড়িতে একটা রুটি খাই, এতে বাবা স্বাস্থ্য দিকে ভালো।
ও মানে বেশি খাইলে আপনার স্বাস্থ্য খুলে।
কেন না বাবা, আমার ছেলে না,
ঠিক আছে, থাক, কান্দে না, আল্লাহ তো আছে। কানলে কি করে পাবো তাহলে বলেন? তাহলে তো সবাই কান্না করে তার বাবা মাকে ফিরিয়ে আনতে পারতাম, পারতাম না বলেন? ইস, আল্লাহ আল্লাহ বিপদ দেয়, আবার আল্লাহ রক্ষা করে। একজনের একজন উসিলা থাকবে। খাবারের দায়িত্ব যখন জন্ম নিয়েছেন তখন অবশ্যই খাওয়ানো একজনের হবেই।
কি পাপ করছে আল্লাহ জানে।
ওটা না, ওটা মানে আল্লাহ সে মানে যার ভালো লাগবে খারাপ লাগবে এটা তার রাতে। আমরা কর্মকাণ্ডে আমরা কর্মের ফলে আমরা যা পাবো তাই, ঠিক আছে। এখন আপনারা যদি আমি খাবার দিই খাবেন তো?
বাবা আমি আর সব কিছু খাই না, আমি সব জিনিস খাই না।
আপনি কি খাইতে পছন্দ করেন?
আমি গরুর মাংস খাই না, ইচা মাছ খাই না, ইলিশ মাছ খাই না।
না, আমি আপনাকে মানে ওগুলো দিচ্ছি, এক প্যাকেট বিরিয়ানি দিচ্ছি আপনাদের জন্য আমার তরফ থেকে। আমি সামান্য একটু মানে মানুষের সহযোগিতার মানে চেষ্টা করি, পারি কিনা সেটা উপর আল্লাহ জানে, চেষ্টা করি। আর আপনাদের দোয়া দোয়া করবেন আমার জন্য, আমি যেন পারি এরকমই পাশে থাকতে। যে ওনার এক প্যাকেট।
নাম কি?
আমার নাম সুমন, বাড়ি হচ্ছে বরিশাল। বরিশাল বলে বাটাজোর, গৌরনদীর পরে বাটাজোর।
শামীম ভাই আছে না?
সামনের বাড়িটা তো আপনার চিনি না।
শামীম জর্দার শামীম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার গেলাম
নেন। আর এটি দিয়ে আপনি কিছু কিনে কেটে খাইন
এখন খাওয়া দিছে, খাওয়া নেই খাইছি
না, আমি এটা আপনার খুশি হয়ে দিচ্ছি।
না, খাইছি আমি খাইছি।
না, আমি খুশি হয়ে দিচ্ছি আপনাকে, এটা নেন।
আমার দোয়া করে দাও, আমার
না, দোয়া তো অবশ্যই, দোয়া তো করবি অবশ্যই ভালো। এটা আমি খুশি হয়ে দিচ্ছি আপনাকে, ধরেন।
আমার টাকা আমি দোয়া করে দাও।
না না, টাকাটা আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি, আমি আপনাকে খুশি হয়ে দিতে পারি না বলেন? আমার ভালো লাগছে সেজন্য দিচ্ছি আপনাকে। আমি বললাম চলে গেছি, আবার ফির থেকে ফিরে গেলাম আপনার কাছে আসছি। তা ভালো থাকেন, সাবধানে থাকেন। এই আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, দেখি চেষ্টা করবো আমরা। এই আমার এখানে ছাব্বিশ নাম্বারে ফোন দেবেন, ছাব্বিশ।
পাঁচশো ছাব্বিশ।
হ্যাঁ, লাস্টে ছাব্বিশ, নিচেরটা। ঠিক আছে, ভালো থাকেন।
লাগে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন। ওকে।